আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, শরীয়তে অসংখ্য অগণিত ফজিলতপূর্ণ আমল রয়েছে, যে সমস্ত আমলের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াবের প্রত্যাশা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে এবং সেই সাথে তার কৃত গুনাহ থেকে মুক্তি পেতে পারে। সেই ফজিলতপূর্ণ আমলগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ওমরা আদায় করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ওমরা আদায়ের অসংখ্য অগণিত ফজিলত ঘোষণা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক ওমরা থেকে আরেক ওমরা একজন ওমরা আদায়কারীর জন্য কাফফারা স্বরূপ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, একজন ওমরাকারী আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান, অতিথি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অতিথির মতো সম্মান দান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গাযী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ্জু ওয়াল মু'তামিরু ওয়াফদুল্লাহ দাআহুম ফাআজাবুহু ওয়া সাআলুহু ফাআতাহুম। আল্লাহ রাব্বুল আলামিনের পথে যুদ্ধকারী, হজ আদায়কারী এবং যিনি ওমরা আদায় করছেন, তারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান, সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের অতিথি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকেছেন, তারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন এবং তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায় তখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দান করেন। ওমরা আদায়ের আরো একটি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে মানুষের দারিদ্র্য দূর করে দেন এবং সেই সাথে মানুষের গুনাহও দূর করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তানফিল ফাকরা কামা তানফিদ যুনুব। ওমরা মানুষের দারিদ্র্য দূর করে দেয় যেমনিভাবে ওমরা মানুষের গুনাহকে দূর করে দেয়। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা নিজেদের গুনাহ দূরীভূত করতে চাই, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অসংখ্য অগণিত সওয়াবের প্রত্যাশা করি, আমাদের সাধ্য থাকলে ওমরা আদায় করা উচিত। এবং সেটি একবার দুবার নয়, বরং বারবার ওমরা আদায়ের ব্যাপারেও হাদিসে উৎসাহিত করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে চারবার ওমরা করেছেন এবং সাহাবা একরামদের জীবনে তারা অনেকেই অসংখ্য অগণিত ওমরা আদায় করেছেন। তাই আমাদের সুযোগ থাকতে আমরা সকলেই অধিক পরিমাণে ওমরা আদায় করতে চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।